আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে রাইট অফ প্রাইভেট ডিফেন্স একটি গুরুত্বপূর্ণ আইনগত অধিকার, যা হচ্ছে যে the penal code আঠারোশো ষাটের ধারা ছিয়ানব্বই থেকে একশো ছয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। তো আমরা হচ্ছে অনেকেই জানি না যে কোনো আক্রমণকারী যদি আমাদের উপরে কোনো আঘাত করতে আসে, তো সেক্ষেত্রে কিভাবে আমরা নিজেকে প্রোটেক্ট করব। তো অনেকে আমরা জানি না যে পেনাল কোড আঠারোশো ষাটে ছিয়ানব্বই থেকে একশো ছয়ের মধ্যে কিন্তু হচ্ছে যে আপনার রাইট অফ প্রাইভেট ডিফেন্সের কথা বলা আছে। তো সেখানে হচ্ছে কিছু ধারা হচ্ছে যে আপনার উপরে যদি কেউ আক্রমণ করতে আসে, তখন কিন্তু আপনি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। তো অবশ্যই যে কয়টি ক্ষেত্রে আপনি মৃত্যু ঘটাতে পারবেন সেই কয়টি ক্ষেত্রের কথা একশো ধারায় বলা আছে। তো একশো ধারায় যে কথাগুলো বলা আছে তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এক নম্বর হচ্ছে জীবন নাশের আশঙ্কা। যদি কেউ এমনভাবে আক্রমণ করতে আসে যাতে আপনার বা অন্য কারোর জীবন বিপন্ন হয়, তখন আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে আক্রমণকারীকে মারাত্মক প্রতিরোধ করতে পারেন। যেমন হচ্ছে কেউ গুলি বা ছুরি নিয়ে খুন করতে আসলে সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে নিজেকে প্রোটেক্ট করার জন্য তাকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে গুরুতর শারীরিক আঘাতের ভয়। যদি এমন আক্রমণ হয় যাতে আপনি গুরুতর আহত হতে পারেন, যেমন এমন একটি ভারী জিনিস যে আপনার মাথায় আঘাত করার চেষ্টা করতে আসতেছে, সেই মুহূর্তে কিন্তু আপনি নিজেকে প্রতিরক্ষা করার জন্য কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। তিন নাম্বার হচ্ছে ধর্ষণের চেষ্টা, যেটা বাংলাদেশে অহরহ হয়ে থাকে। তো যখন হচ্ছে নারীর প্রতি যৌন নির্যাতনের ক্ষেত্রে যদি কেউ ধর্ষণ করার চেষ্টা করে, তাহলে আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে প্রয়োজনে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। তো চার নাম্বার হচ্ছে অগ্নিসংযোগ। যদি কেউ রাতে ঘরে আগুন লাগানোর চেষ্টা করে বা আগুন দিয়ে ক্ষতি করার চেষ্টা করে, তখন আত্মরক্ষা করতে গিয়ে আক্রমণকারীকে মারাও আইনের পরিপন্থী নয়। যেমন হচ্ছে রাতের বেলায় ঘরে কেউ পেট্রোল ঢেলে আগুন লাগাতে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। তো পাঁচ নাম্বার হচ্ছে ছিনতাই বা ডাকাতির সময় প্রাণনাশের আশঙ্কা থাকলে, যদি ডাকাতি বা ছিনতাইয়ের সময় আক্রমণকারী অস্ত্র ব্যবহার করে এবং প্রাণনাশের আশঙ্কা তৈরি হয়, তাহলে কিন্তু আত্মরক্ষা হিসাবে মারাত্মক প্রতিরোধ করা বৈধ, তখন কিন্তু আপনি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। যেমন হচ্ছে যে অস্ত্র ধরে টাকা ছিনিয়ে নিচ্ছে এবং জীবনের হুমকিতে আপনাকে ফেলে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি মৃত্যু ঘটাতে পারবেন। তো লাস্ট হচ্ছে ছয়, অপহরণ বা জোরপূর্বক আটক করে রাখার ক্ষেত্রে যদি কাউকে জোরপূর্বক অপহরণ বা আটক করার চেষ্টা হয়, এবং এতে প্রাণ বা গুরুতর ক্ষতির ভয় থাকে, তখন কিন্তু আত্মরক্ষা করতে গিয়ে আক্রমণকারীকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। যেমন হচ্ছে কোনো মেয়েকে জোর করে টেনে গাড়িতে তুলতেছে, সেক্ষেত্রে কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটানো যায়। কিন্তু এই অধিকার তখনই আপনি প্রয়োগ করতে পারবেন যদি আপনি নিজে থেকে কোনো উস্কানি দেন না দেন। দ্বিতীয়ত হচ্ছে সরকার বা পুলিশ ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল না। তারপর হচ্ছে যে আপনি মাত্রাতিরিক্ত প্রতিরোধ করেন নাই সেক্ষেত্রে।